আজ তোমাদের কালার দিয়ে ভরিয়ে দেবো, কোনটা আগে দেবো কোনটা পরে দেবো সেটা নিয়ে এখন আমার কনফিউশন থাকছে, বাট তাও আমি বলবো কালার দিয়ে ভরিয়ে দেবো, কারণ আজকের ডিজাইনটা এসেছে তোমাদের সেই পশমিনা ডিজাইন। অনেক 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 ভালোবাসা পেয়েছিলাম এই কালেকশনটার, তো সেটা এসেছে। আচ্ছা প্রথমে বলে দিই, অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, কালার অপশন প্রচুর দিচ্ছি, এমন নয় যে একটা দুটো কালারের ভিডিও করছি। আর তার সাথে সব থেকে মেন কথা হলো আজকের এই ডিজাইনটা তোমরা দু রকম ডিজাইনে পাবে। আমি ডিজাইনটা প্রথমে দেখিয়ে দিই, শো করাচ্ছি। আচ্ছা একটুখানি ক্লোজলি এসে ডিজাইনটা দেখাবি ভাই, যে দুটো ডিজাইন কেমন পাবে। আচ্ছা এই দুটো ডিজাইন এসছে, কালার সেমই এসছে, দুটো ডিজাইনের মধ্যে মিক্স ম্যাচ এসছে। কেউ হয়তো এই ডিজাইনটা পাবে, কেউ হয়তো এই ডিজাইনটা পাবে। কালার যেটা বুকিং করবে সেটাই পাবে, ডিজাইন একটু এদিক ওদিক পাবে। দুটো ডিজাইনের মধ্যে যেকোনো একটা ডিজাইন তোমরা পাচ্ছ। ওকে, আমি দুটো ডিজাইন কোনটা কোনটা সেটাও কিন্তু দেখিয়ে দিলাম, তোমাদের কিন্তু কোনো রকম কনফিউশন থাকবে না। কালার অপশন একটা পর একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আর শাড়িটা জাস্ট দেখার মতো। আচ্ছা এটা কিন্তু মোডালে নেই, এবার যে কালেকশনটা এনেছি এটা পুরোপুরি কিন্তু বাপ্তাতে রয়েছে। মোডাল কিন্তু আলাদা আর বাপ্তা কিন্তু আলাদা, তোমরা সবাই জানো কম বেশি যে মোডাল কিন্তু একদমই মানে স্লিপি টাইপের একটা কালেকশন হয়। অনেকে মোডাল ভালোবাসে, অনেকে ভালোবাসে না, যেটাকে তোমরা পিওর সিল্ক বলে চেনো, মানে নর্মালি সবাই জানো পিওর সিল্কের টু কপি, বাট ওটা মোডাল সিল্ক, ঠিক আছে। আর এটা আছে বাপ্তার মধ্যে, যেটা আমি প্রচুর পরিমাণে সেল করি বাপ্তা, সেই বাপ্তা কোয়ালিটি। অ্যান্ড এটা পার্ট দেখলেও তোমরা বুঝতে পারবে, মোডালে কখনো এই পার্টটা থাকে না। যারা আমার থেকে এই মোডালের মধ্যে এই পশমিনা ডিজাইনটা নিয়েছো তারা জানো এটা কিন্তু টোটালি বাপ্তাতে আছে। এই বাপ্তার এটা হলো সব থেকে বড় প্রমাণ। অ্যান্ড কোয়ালিটি যারা হাতে পাবে তারা তো অবশ্যই নো ডাউট চিনতে পারবে, ঠিক আছে। পুরো বডিতে তোমাদের এইরকমই পশমিনা ডিজাইনে চলে যাচ্ছে। অ্যান্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা তোমাদের রানিং এ, আচ্ছা ব্লাউজ পিসটা প্লেনে যাচ্ছে, ঠিক আছে। ব্লাউজ পিসটা প্লেনে যাচ্ছে, তোমরা অবশ্যই কাটিং করে নেবে, খুব ভালো লাগবে। আঁচলের সাথে ব্লাউজ পিস রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে পিচ কালারের মধ্যে, পিচের মধ্যে তোমাদের যাচ্ছে। আর এই কালারগুলো না সবগুলোই বলবো প্রচন্ড সফটলি কালার দেওয়া হয়েছে, তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। অ্যান্ড পুরো বডিতে যে ডিজাইনগুলো দেখছো এগুলো কিন্তু পুরোটি প্রিন্টেড করা রয়েছে, কোনো রকম উইভিং করা নেই, বাট খুবই সফট কালেকশন। তোমরা অনেকেই বলছিলে যে একটুখানি এমন কোনো কালেকশন দাও যেটা সামার টাইমের জন্য বেস্ট, আমরা সব জায়গায় পরে ঘুরতে পারি অ্যান্ড তার সাথে দেখতেও অনেক সুন্দর হবে, তাদের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে। নেক্সট কালার দেখে নাও, একদম তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার। কফি পার্পলের মধ্যে আচ্ছা আবার বলে দিই, ডিজাইন কিন্তু সবাই সেম পাচ্ছ না, কেউ ওই ডিজাইনটা তো কেউ এই ডিজাইনটা। আমি ডিজাইন দেখে বুকিং করাবো না, আমি শুধুমাত্র কালার দেখাবো, কালার দেখে বুকিং করবে, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না। সবগুলো প্লেন ব্লাউজ পিস পাচ্ছ, তোমাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। এটা আছে তোমাদের বটল গ্রিন কালার। ওয়াও, আমার এই ডিজাইনটা খুবই ভালো লাগে। আমি সিল্কে এত এত হিজিমিজি ডিজাইন আনতে পারবো না, সিল্কের মধ্যে যদি এরকম পশমিনা ডিজাইন আনি তাহলে অনেকটা হেভি কাজ হয়ে যায়, তো অতটা হেভি কাজ তোমরা এই টাইমটা অতটা চয়েস করবে না। সো that আমি এগুলো বাপ্তার মধ্যে করিয়ে নিয়েছি। আর বাপ্তা কালেকশন মানে যেন সবার ফেভারিট থাকে, ঠিক আছে। তো সেই বাপ্তা কালেকশনের মধ্যে নিয়ে এসেছি, তো চট জলদি তোমাদের এবার বুকিং করতে হবে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে মিড নাইট ব্লু। মিড নাইট ব্লুর মধ্যে তোমাদের যাচ্ছে, আর সবগুলো ব্লাউজ পিসই কিন্তু প্লেন থাকবে, ঠিক আছে। কোনো রকম কিন্তু ব্লাউজ পিসে কাজ পাবে না, কারণ দেখো বডি শাড়িটা তোমাদের প্রচন্ড হেভি কাজে যাচ্ছে, মানে হেভি প্রিন্টের মধ্যে যাচ্ছে। সো that তোমাদের কিন্তু বডিতে মানে ব্লাউজ পিসের কোনো কাজ পাচ্ছ না, ব্লাউজ পিসের জাস্ট একটা এক্সট্রা পার্ট পাচ্ছ, এটাতেই তোমাদের পড়তে। ওয়াও, সো বিউটিফুল কালার, ঠিক আছে? আমার এই কালারটা বড্ড ভালো লাগে। আমি যখনই পাশমিনা আনি সবসময় ভাবে এটা নেবো, বাট আমার কোনো সময় নেওয়া হয় না, বাট জানি না এবার নেওয়া হবে কিনা, জাস্ট দেখে নাও। একদম অফ হোয়াইট কালারের মধ্যে চলে আছে, না বুকিং করার। এরকম কালেকশন তোমরা আমাদের শপ ভিজিট করলেও পাবে। হ্যাঁ, হয়তো বাপ্তায় সেম প্রিন্ট দিতে পারবো না, অনলাইনের শাড়ি অনলাইন, অনলাইনের শাড়ি অফলাইনে আসলে খুঁজে পাবে না। কারণ আমি ধরো এমন নয় যে আমি অনলাইনের শাড়িটা অফলাইনে বিক্রি করি না, হয় না যে দশটা কালার দেখালাম তার মধ্যে হয়তো একটা দুটো কালার দেখতে পেলে সেরকম হবে। বাট তুমি যদি ভাবো যে আমি ব্ল্যাকটাই নেবো দোকানে এসে দেখে নেবো, না, দোকানে এসে দেখে নিতে পারবে না। তোমাদের জন্য সেটা কি করতে হবে, তোমাদের সেটা অনলাইনেই বুকিং করতে হবে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে। মাস্টার্ড ইয়েলোর মধ্যে তোমাদের পশমিনা ডিজাইনে চলে যাচ্ছে। নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট স্ক্রিনশট ফর বুকিং। আজকে তোমাদের এই কালেকশনগুলো দেখিয়ে দিলাম, এবার দামটা তোমাকে বলতেই হবে। আচ্ছা তোমরা ব্যাক সাইডটা দেখিয়ে দাও, প্রিন্টটা এটা কিন্তু অ্যাকচুয়াল প্রিন্ট, এটা কিন্তু ব্যাক সাইডটা, ঠিক আছে? ভীষণ সফট, মানে তোমরা ইজিলি পিন আপ করে পড়তে পারো, কোনো রকম প্রবলেম হবে না। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। দামটা যে শুধুমাত্র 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 five nine two eight, five nine eight free shipping all over India. S S নিয়ে বুকিং করে ফেলবে। লাস্ট কালার একদম ফিরোজি কালারের মধ্যে চলে আছে, five nine eight free shipping all over India. Just screenshot করে বুকিং। আজকে ভিডিও আমি এফ করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি টেক কেয়ার।